নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আবার আমি চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি বানাবো ট্যাংরা মাছ। এই মাছগুলোকে আমি দীপর বিল থেকে একেবারে জ্যান্ত জ্যান্ত কিনে নিয়ে এসেছিলাম। একেবারে ডিমে ভরা মাছগুলোকে বেছে বেছে নিয়ে এসেছি। বন্ধুরা, দীপর বিল থেকে আমার বাড়িটা প্রায় অনেকটাই দূর, তাই আনতে আনতে মাছগুলো সব মরে গেছে। তারপর আমি মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তার আগে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। এরকম বড় বড় ডিম থাকা ট্যাংরা মাছ আমার ঘরে তো সবার খুব পছন্দের। বন্ধুরা, ট্যাংরা মাছ তো আমি অনেকভাবে অনেক কিছু দিয়েই রান্না করি, তার মধ্যে থেকে এই রেসিপিটাই আমাদের ঘরের বাচ্চা কাচ্চাদের সবার প্রিয় রেসিপি। তাই আজ আমি তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। মাছগুলো সব নামিয়ে নিয়েছি। তারপর আরও একটু তেল দিয়ে দিয়েছি। তারপর ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এখন দিয়ে দিয়েছি টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। সব কিছুকে একসাথে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আমি কিছু গুঁড়ো মশলা। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে দেবো। সব কিছুকে আমি একসাথে মশলার মধ্যে মিশিয়ে দেব। এখন দিয়ে দিয়েছি নুন আর একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাটাকে ভালো মতো কষাতে থাকবো যত সময় তেল ছেড়ে না আসে। এখন কষাতে কষাতে মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে যাওয়ার অপেক্ষা করব। এখন আস্তে আস্তে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। তারপর আমি মাছগুলোকে এখন ঝোলের মধ্যে ছেড়ে দেব। এখন আমি মাছগুলোকে ঝোলের মধ্যে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও কিছুক্ষণ রান্না করতে করতে ঝোলটা ফুটে গেছে আর কিছুটা শুকিয়েও গেছে। এখন উপর থেকে দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে আর মৌরি। আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে একটু গুঁড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আমি রান্নাটাকে কমপ্লিট করব আর নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে 5 মিনিটের মতো ঢেকে রেখে দেব। তারপর পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপি। ট্যাংরা মাছের রেসিপিটা কিন্তু একেবারে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, আর অন্য কোনো কিছুর দরকারই পড়বে না। এই ট্যাংরা মাছের ঝাল আর এক থালা ভাত এক নিমিষেই ফিনিশ। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এই ট্যাংরা মাছের রেসিপি। আর খেয়ে ভালো লাগলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও।
আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।